প্রিয় আশিকানি রাসূল আশিকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সকল আশিকান মুরিদান জাকেরান এবং সকল দরবারের পীর মাশায়েখ এবং সকল খানদানের খাদেম সাহেব, খানকার খাদেম সাহেবদের আমি ছাব্বিশ তারিখের ব্যাপারে পূর্ব বলেছি। আমরা আব্দুস সালাম বিপ্লবী সহ বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে বিভিন্ন দরবারে, মহিষমারি দরবার শরীফ এবং কি মদিনা দরবার শরীফ সহ বিভিন্ন দরবারে আমরা যাতায়াত করতেছি। বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে দলবল নির্বিশেষে আজকেও আসলাম হযরতে শাহ সুফি মালেক শাহ রহমতুল্লাহ দরবারে, যে ঐতিহ্যবাহী পুরান দরবার, যেখান থেকে সুন্নিয়তের শিক্ষা দেওয়া হয়, যেখান থেকে সুফিবাদের শিক্ষা দেওয়া হয়, সে দরবারও আমরা আমার ভাই বাসার সাহেবের কাছে আসলাম দাওয়াত দেওয়ার জন্য। ছাব্বিশ তারিখের ছাব্বিশ তারিখ এমন একটা দিন যে দিন সুন্নিয়তের জন্য অনেক বিশাল একটা দিন, যেদিন বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা ঐক্য হওয়ার দিন। আমরা জানি বিগত অনেক দিন যাবৎ ইসরায়েল ফিলিস্তিনিদের উপর অনেক নির্মম নির্যাতন করতেছে এবং তার পাশাপাশি আমরা দেখতেছি ভারতের ভিতরেও মুসলিমদেরকে অনেক নির্যাতন করা হইতেছে। প্রিয় আশিকানে রাসূল আশিকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের ক্ষমতা নেই সেখানে গিয়ে প্রতিবাদ করার মতো, অস্ত্র ধরার মতো, কিন্তু আমাদের একটা ক্ষমতা আছে। আমরা যার যার স্থান থেকে ছাব্বিশ তারিখ শনিবারের মাধ্যমে আমরা মানুষকে জানান দিতে চাই এবং কি ভারতবর্ষ এবং ফিলিস্তিনি ইসরায়েলদের জানান দিতে চাই যে না, তোমরা মুসলমানদেরকে যে জুলুম করতেছো তা ইসলামের একবারে নীতির বাইরে। প্রিয় আশিকানে রাসূল আশিকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সবাই, আমি পূর্বেও বলেছি, আমরা সবাই দলবল নির্বিশেষে একত্রিত হয়ে ছাব্বিশ তারিখ ময়দানে সকল দরবারের আশিকান ও মুরিদানদের নিয়ে নিজ দায়িত্বে যে যতটুক পারে গাড়ি ছাড়ার মাধ্যমে আমরা ছাব্বিশ তারিখ ঐক্য হই। এই ঐক্যের মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্লোগানের মাধ্যমে, মিলাদ কিয়ামের মাধ্যমে আমরা জাগ্রত হই, সবাইকে জানিয়ে দিতে চাই। প্রিয় আশিকানে রাসূল আশিকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আবারও বলতে চাই, শাহ সুফি মালেক শাহ রহমতুল্লাহ দরবার থেকে, ঐতিহ্যবাহী পুরান দরবার থেকে, আমার বাসার ভাইয়ের পক্ষ থেকেও আমি আবার বলতে চাই, আপনি নিজে যান ছাব্বিশ তারিখ সুন্নিয়ত কায়েমের জন্য, ফিলিস্তিনি জুলুম অপরাধ নির্যাতনের প্রতিবাদ করার জন্য বিশ্ববাসীকে জানাতে আপনি আপনার পার্শ্ববর্তী আরেকজন ভাইকেও নিয়ে যান। এ বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।